চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো দিনে ক্লান্ত হওয়ার পরেও যে এই অফিস থেকে ফিরে এখন এই যে ভিডিও শ্যুট করার জন্য এলাম, তো ঢুকে দেখলাম যে যে আমার ইউটিউবে যে রুম যেখানে বসে আমি ভিডিও শ্যুট করি, তো অবস্থাটা দেখে মাথাটা খারাপ। আর তো সেটাই ভাবলাম যে বন্ধুরা আপনাদের সঙ্গে যে দেখানো যাক যে ইউটিউব যে আমার রুমটা যে কী রকম অবস্থা করে রেখেছে, আর তাহলে কত কষ্ট হয় যে বন্ধুরা এত গুছিয়ে রাখার পরেও যদি যে রুমটা এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। আর এই পুরো দিন মানে কাজ করে আসার পর যে ক্লান্ত হওয়ার পর বন্ধুরা এই যে ভাবি যে বাড়ি থেকে একটা ভিডিও শ্যুট করবো যে ইউটিউব চ্যানেলের জন্যে, যে আমার যে ভিডিও ছাড়ার আছে, যে কাল ভিডিও বানাতে হবে, তো কী নিয়ে কী টপিকের মধ্যে। তো বন্ধুরা তো সেই হিসাবে আমি এসেছিলাম যে ভিডিওটা শ্যুট করার জন্যে। তো ঢোকার পরে ঢুকেই দেখলাম যে মাথা খারাপ বন্ধুরা, রুমের পুরো অবস্থা পুরো একদম বিচ্ছিরি, মানে বিভিন্ন রকমভাবে জিনিস রেখে একদম রুমটাকে ব্লক করে রেখে দিয়েছে। আর এখন আমার ভিডিও বানানোটা এতই অসুবিধা হচ্ছে, তো ভাবলাম যে আজকে টেক্সট চ্যানেলের জন্য ভিডিওটা তো শ্যুট হচ্ছে না, মানে করতে পারবো না। তো তা ভাবলাম যে একটি ব্লগ শ্যুট করে নেওয়া যাক। আজ কীরকম অবস্থা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দিকে দিকে দেখুন পুরো চারিদিকে মানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো টেবিলটা বন্ধুরা, টেবিলটা দেখুন, টেবিলটা বিশেষ করে পুরো একদম ছড়িয়ে ছিটিয়ে পুরো একদম পুরো একদম পুরো কী বলবো বন্ধুরা, মাথাটা পুরো এত খারাপ হয়ে গেছে যে রুমটা এরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর তার মধ্যেই যে আমি এখন ভিডিও শ্যুট করবো ও না রুমটা রেডি করবো সেটা ভেবে পাচ্ছি না। মনটা অনেক মানে এমনিতেই পুরো দিন খাটাখাটনির পরে বুঝতে পারছেন বন্ধুরা, এই যে ভিডিও শ্যুট করবো তারপরে যে এরকম অবস্থা রুমের, তো এখন আর ইচ্ছা নেই। তাও এই ছোটো একটা মিনি ব্লগ শ্যুট করলাম যে কী কারণে যে আমার যে সেকেন্ড চ্যানেলটা যেটা আছে ভিডিও শ্যুট করতে পারছি না, তো সেটাই আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা এই যে ব্লগটা শ্যুট করলাম, তো কেমন লাগলো বন্ধুরা, আর আমার এই যে রুমের অবস্থাটা বুঝতেই পারলেন। তো বন্ধুরা টাটা।